আচ্ছা বলেন তো, কোন জিনিস আমরা খাওয়ার জন্য কিনি কিন্তু খেতে পারি না?
খাওয়ার জন্য কিনি, খেতে পারি না।
এমন কোন জিনিস? এমন কোন জিনিস যেটা আমরা খাওয়ার জন্য কিনি কিন্তু খেতে পারি না? কি হতে পারে? একটু ভাবুন।
বিড়ি।
জি?
বিড়ি।
না, সেটা তো বিড়ি আপনার খাওয়া হয় অথবা টানা হয়।
বিড়ি তো টানা হয়, এটা দূরে ধোয়া বা।
হ্যাঁ, সেটা খাওয়া হয় হিসাবে।
তাহলে আমরা খাওয়ার জন্য কিনি
কিন্তু খেতে পারি না।
তো
জি?
থালা বাসন।
কিভাবে?
অর্থাৎ থালা বাসন আমরা
হ্যাঁ, বলেন।
ভাত খাই আমরা, কিন্তু থালা বাসন খাইতে পারি না, অর্থাৎ।
আপনি বলতে চাচ্ছেন আমরা থালা বাসন খাওয়ার জন্য কিনি কিন্তু খেতে পারি না। দর্শক, আমাদের প্রতিযোগীর উত্তর সঠিক, তাকে ধন্যবাদ।